I'm Deepan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো তুফানকে নিয়ে এবং তুফান সংক্রান্ত একটা ইন্টারেস্টিং আপডেট আমার চোখে পড়লো এবং এই আপডেটটা কিন্তু মোটামুটি বেশ গা গরম করা কিন্তু একটা আপডেট এবং যেটা সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশ কালকের থেকে কিন্তু ঘোরাঘুরি করছে। সো প্রিভিয়াসলি আমি কিন্তু একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে মিমি চক্রবর্তীর শুটিং এক্স্যাক্টলি কতদিন অবধি হতে চলেছে। সো এখন বিষয়টা হচ্ছে তুফানের কিন্তু অনেকটা পোর্শনের শুটিং কিন্তু হয়েছে আমাদের কলকাতাতে এবং বাদ বাকি পোর্শনের শুটিং কিন্তু হবে বাংলাদেশে হবে এবং রামোজি ফিল্ম সিটিতেও হতে পারে এবং তাছাড়া ইন্ডিয়ার বিভিন্ন জায়গাতে কিন্তু এটা শুটিং হতে পারে। তো এক্স্যাক্টলি তুফানের যে শুটিংগুলো কোথায় কোথায় হয়েছে, তো যে আপডেটটা উঠে আসছে এবং আমাদের আব্দুল ভাই যে আপডেটটা মানে শেয়ার করেছে এবং সেটা হচ্ছে শ্রীরামপুর, আমতলা এই সমস্ত জায়গাতে কিন্তু তুফানের এখনও অবধি আমাদের কলকাতার যে পোর্শন তার কিন্তু শুটিং হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে মিমি চক্রবর্তীর যে ডান্সিং নাম্বারটা ভাইরাল হয়েছিল সেই পোর্শনটা হয়তো কোনো রকম স্টুডিওতে কিন্তু শুটিং হয়েছে। তো এখন অবধি কিন্তু এই আপডেটটা আসছে। এবারে তুফানের কিন্তু বেশ কিছু কিছু পোর্শনের শুটিং বাংলাদেশেও কিন্তু হতে পারে এবং এমনটাও কিন্তু মোটামুটি আপডেট রয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। আপাতত এখন এটাই অবধি আপডেট যে মিমি চক্রবর্তীর যেটুকু পোর্শনের শুটিংটা রয়েছে সেটা কিন্তু মোটামুটি 10th of May অবধি কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে এবং তার পরবর্তীকালে কিন্তু সম্ভবত টিজার আমরা যাকে ফোর্থ স্টেট অ্যাকচুয়ালি বলে থাকি সেটা তার আগে চলে আসবে, এমনটাই কিন্তু মোটামুটি রুট সিনে ক্লাব যারা কিন্তু মোটামুটি আপডেট দিচ্ছিল তুফানে, তারা কিন্তু মোটামুটি বলছিল যে এক পক্ষ কালের মধ্যে কিন্তু তুফানের ফোর্থ স্টেটটা আসবে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। সো এটাই একটা ছোট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের কি মতামত আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও একটা এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।